আপনি কি জানেন আপনি চাইলে সব জায়গায় আপনার দাম বাড়াতে পারবেন, সবার চোখে আপনার ভ্যালু বাড়াতে পারবেন, সবাই আপনাকে সম্মান দিবে। প্যারাসাইকোলজির এমন কয়েকটি কৌশল রয়েছে যা ফলো করে আপনি সব জায়গায় সহজে নিজের ভ্যালু বা দাম বাড়াতে পারবেন। কৌশলগুলো ফলো করার দুই তিন দিনের ভেতরেই মানুষ আপনাকে কতটা দাম দিচ্ছে তা খেয়াল করতে পারবেন এবং অবাক হয়ে যাবেন। অনেক পলিটিশিয়ানরাও এই ডার্ক সাইকোলজিক্যাল প্রসেসগুলো ফলো করে থাকে মানুষের কাছে নিজের দাম বাড়ানোর জন্য। এখানে বলে রাখি, এই ভিডিওতে দেয়া চতুর্থ এবং পঞ্চম কৌশলটি এতটাই বেশি এফেক্টিভ যে এটি প্রয়োগ করার সাথে সাথেই কাজ করা শুরু করে দেয়। চলুন তাহলে নিজের দাম বাড়ানোর ডার্ক সাইকোলজিক্যাল কৌশলগুলো শিখে আসি। একটা ডিসক্লেমার দিয়ে রাখি, এই কৌশলগুলো দয়া করে খারাপ কাজে ইউজ করবেন না। প্রথম কৌশল, কোন জায়গায় আপনি কতটুকু দাম পাবেন তা নির্ভর করে আপনি কেমন জুতো পরেছেন তার উপর। সাইকোলজি বলে কোনো ব্যক্তির সাথে দেখা হওয়ার পর সাবকনসিয়াসলি সেই ব্যক্তির নজর আপনার জুতোর দিকে যায়। যদি আপনার জুতা ময়লাযুক্ত অথবা পুরনো হয়ে থাকে তাহলে আপনার ভ্যালু তার চোখে নিমিষেই সত্তর শতাংশ পর্যন্ত কমে যেতে পারে। এমনকি দেখা গিয়েছে কম দামি বা পুরনো ময়লাযুক্ত জুতা পরা ছেলেদের নব্বই শতাংশ মেয়েরাই রিজেক্ট করে দেয়। মেয়েদের ক্ষেত্রেও বিষয়টি তেমন। তাই আপনি ছেলে হন আর মেয়ে হন, সবসময় চেষ্টা করবেন একটু দামি এবং আপনার পায়ের সাথে মানানসই স্টাইলিশ জুতো পরতে, অথবা আপনার যে জুতো রয়েছে সেগুলোই সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। দ্বিতীয় কৌশল।